নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
নমস্কার, আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার।
SR astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত।
দেখুন, আজকে এই জাতক হাতের ছবি পাঠিয়েছেন, পেমেন্ট করেছেন, উনি ঘরে বসে জন্মকুণ্ডলী হাত ওপরে ভিডিও নিচ্ছেন। আপনারা যদি মনে করেন জন্মকুণ্ডলী হাতের উপরে ভিডিও নেবেন, তাহলে
স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন।
চলুন দেরি না করে আমরা ভিডিওতে আসি। বিগত 27 বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও 20টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। চলুন আমরা ভিডিওতে আসি। দেখুন, একটা হাত বিচার করার সময় সর্বদা বিচার করব হাতের গঠন, ধরন, প্রকৃতি। দেখতে পাচ্ছেন এই রেখাটাকে কি বলে? এখান থেকে এরকম ফিশ চিহ্ন থাকলে কি হয়? দেখতে পাচ্ছেন এখানে চন্দ্র থেকে এরকম রেখা থাকলে কি হয়? চন্দ্র সেপারেট থাকলে কি হয়? দেখতে পাচ্ছেন বিবাহ রেখা এই দিক থেকে এইভাবে নেমে গেলে কি হয়? এবং এই লম্বা লম্বা রেখাগুলো কি ফল দেয়? আয়ু রেখা মোটামুটি যদি এইভাবে কেটে কেটে থাকে সেটাই বা কী ফল হতে পারে? দেখতে পাচ্ছেন আয়ু রেখার উপরে বিন্দু বিন্দু চিহ্ন থাকলেই বা কী ফল পাওয়া যায়? রবি রেখা সুন্দর থাকলে কি হয়? এরকম সাপোর্টিং রেখা থাকলে কি হয়? এই প্রত্যেকটা রেখা নিয়ে আমরা আলোচনা করব। তাই ভিডিওটা কাজের হতে চলেছে, জ্ঞানের হতে চলেছে। ভিডিও দেখুন। এই জাতকের কোনো প্রশ্ন নেই, ওনার কর্মযোগ নিয়ে প্রশ্ন মোটামুটি আমরা উত্তর দেব। তাই চলুন দেরি না করে ভিডিওতে আসি। একটা ভালো রবি রেখা কি ফল দেয়?
দেখুন, একটা ভালো রবি রেখা একটা স্টেবল কেরিয়ারকে নির্দেশ করে। জীবনে একটা সুন্দর ভালো চাকরি বা ভালো প্রফেশনের উপরে অর্থ রোজগারকেও কিন্তু একটা ভালো রবি রেখা নির্দেশ করে।
দেখুন, কিন্তু এখানে হচ্ছে না কেন? দেখুন, এখান থেকে একটা রাহু রেখা এইভাবে দেখুন এইভাবে গেছে, আড়ি রেখা। কারণ এরকম রেখা যখন থাকে তখন কি হয়, কর্মজীবনে বাধা, এবং এটা যেহেতু আড়ি রেখা, শনির আড়ি রেখা, তাহলে জীবনে লোন দেনা, আর্থিক কষ্ট বা সমস্যা জর্জরিত হওয়াকে নির্দেশ করে এই চিহ্নটা। এই রেখাটা এতটাই অশুভ, এরকম রেখা থাকলে হাতে একাধিক শুভ রেখারও ফল আসতে দেয় না। আবারও বলি, আপনারা অনেকে কমেন্ট করেন যে এই ভিডিওটা আমি বারবার এই রেখাটা নিয়ে আলোচনা করি। দেখুন, হস্তবিচারের ক্ষেত্রে নেগেটিভ রেখা নিয়ে আলোচনা করাটা খুব জরুরি। তাই এই যে আড়ি রেখা, এটা অত্যন্ত অশুভ একটা রেখা, যার ফলে জীবন নরক হয়ে ওঠে এবং জীবনে প্রত্যেকটা মুহূর্তেই সমস্যা আসে। তাছাড়া যে এই রেখাগুলো, এগুলো কিন্তু রাহু রেখা,
এগুলোকে রাহুর রেখা বা বিপদ রেখা বলা হয়। একাধিকবার দুর্যোগ জীবনে বা বলতে পারেন যে হঠাৎ করে পতন হয়ে যাওয়া জীবনের, এটাকেও কিন্তু নির্দেশ করে।
দেখতে পাচ্ছেন। তাহলে এই যে হাতটা বিচার করার সময় দেখুন, এখান থেকে একটা ফিশের মতো চিহ্ন তৈরি হয়েছে, এটা মাছের মতো চিহ্ন, খুবই ভালো চিহ্ন। এরকম চিহ্ন কোটি কোটি টাকার মালিক করে তোলে, অর্থ, রোজগার, আয় উন্নতি সব কিন্তু দেয়। কিন্তু হচ্ছে না কেন? প্রশ্ন তো এরকম হতে পারে। দেখুন, এখান থেকে যদি দেখা যায় মানি ট্রায়াঙ্গেল, এটাও কোটিপতি চিহ্ন। হাতে দেখতে পাচ্ছেন এখানেও ভালো চিহ্ন। তাহলে এই জাতক কোটিপতি কেন হচ্ছে না? ভালো রবি রেখা, ফ্যামিলি সাপোর্ট লাইন ঠিক আছে, চন্দ্র সেপারেট হয়েছে, তাহলে একটা রেখা দেখে দেখি আমরা, এই যে আড়ি রেখা, এটা প্রচণ্ডভাবে অশুভ,
এটা প্রচণ্ডভাবে মারাত্মক রেখা এবং এই রেখাটা শুরুর স্থান কোথা থেকে দেখুন, ঠিক বুধের স্থান থেকে শুরু হয়েছে। এমন কোনো ডিসিশন বা এমন কিছু করার কারণে কিন্তু জাতকের যেটা দেখতে পাওয়া যাচ্ছে বুদ্ধিহীনতা যোগকেও কিন্তু নির্দেশ করছে,
বুদ্ধিহীনতা। দেখুন, শুক্র পর্বত যদি কারো নিচু হয় তাহলে দেখা যাবে তার জীবনে লাক্সারি জীবন আসতে দেরি হবে, তার জীবনে সুখ থাকবে না, বাধা বিপত্তি, আর্থিক কষ্ট, এটা কিন্তু লক্ষ্য করা যায়। মানসিক ডিপ্রেশনের জন্য এই ক্ষেত্রটা দেখতে হয়, বিশেষ করে এই ক্ষেত্রটাকে দেখতে হয়।
দেখতে হয়।
মানসিক ডিপ্রেশন, মানসিক অশান্তি, মানসিক উদ্বেগ। দেখতে পাচ্ছেন এই চিহ্নটাকে বলে লয়ালিটি চিহ্ন, হাতে আছে। জাতক প্রচণ্ড সৎ, কিন্তু জেনে কোনো প্রবলেম হলো, কিছু রেখা, যেমন এখান থেকে একটা রেখা, এই রেখাটা সম্পর্কে দেখবেন, এখান থেকে রেখাটাকে রিং অফ সোলেমান বলা হয়, এইভাবে থাকে রেখাটা। দেখুন এখান থেকে রেখাটা এইভাবে উঠে এইভাবে চলে গেছে। যদি কোনো এইখান থেকে রেখা এইভাবে চলে যায় তাহলে পরোপকার যেচে উপকার, যেচে ভালো করতে গিয়ে বলে না অন্যের বাম্য নিজের ঘাড়ে নেওয়া, এই চিহ্নটাকে বোঝায়। তাই এরকম চিহ্ন থাকার কারণে অন্যের দোষ নিজের ঘাড়ে চাপবে আপনার এবং বারবার সমস্যা হবে। শনির ক্ষেত্রে তো এইখানে আড়ি রেখা, এই রেখা দ্বারা দেখতে পাচ্ছেন এই যে সমস্যা, এই যে তৈরি হয়েছে, এই জায়গাটা কিন্তু অত্যন্ত অশুভ একটা চিহ্ন। এর প্রতিকার করলে সমাধান হয়ে যায়। যাই হোক, এই জাতক তো ভিডিও দেখার পরও প্রতিকার সমাধানের জন্য দুদিন সময় পাবেন। তাই যারা মনে করছেন আমার সঙ্গে কথা বলবেন বা আমার চেম্বারে আসবেন বা হাতে ছবি পাঠিয়ে ঘরে বসে কুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্বের ভিডিও নেবেন, তারাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। শেষ বয়সে আপনার অর্থ, হ্যাঁ আপনার শেষ বয়সে অর্থ থাকবে, কিন্তু শুক্র আপনার অত্যন্ত খারাপ এবং এখানে শুক্র বন্ধনী এইভাবে ঘুরে গিয়ে এইভাবে তৈরি হয়, সেটাও কিন্তু এখন ইনকমপ্লিট।
সেটাও কিন্তু এখনও তৈরি হয়নি, ইনকমপ্লিট আছে।
দাম্পত্য জীবনে প্রবলেম আপনার কিন্তু থাকবে, সমস্যা থাকবে। দেখতে পাচ্ছি বুদ্ধি চালাকি কেমন, হ্যাঁ আপনার যথেষ্ট বুদ্ধি আছে, আপনি চালাকি আছে, আপনি ওন বিজনেস স্বতন্ত্র ব্যবসা করে উন্নতি করতে পারবেন। কেরিয়ারে কি চাকরি ফাকরি হবে, এটা প্রশ্ন। দেখতে পাচ্ছেন এরকম চিহ্ন যাদের হাতে চন্দ্র সেপারেট দেখবেন না এবং এরকম চিহ্ন দেখবে, এরকম সত্যি কথা শুনতে পছন্দ করে, মিথ্যা কথা একেবারে সহ্য করতে পারে না। এরকম মানুষের দেখা যায় যে চন্দ্র এরকম বক্স থাকে, এরা কিন্তু খুব সত্যি কথা শুনতে পছন্দ করে থাকেন। তাছাড়াও এই চন্দ্রতে সেপারেট হলে এরাও কিন্তু বিদেশ যাত্রা, মানে এরকম মানুষ দেখে কর্মসূত্রে বিদেশের দিকে যেতেই হতে পারে। কারণ দেখুন এইটা খুব আয়ুরেখা, দেখুন আয়ুরেখা থেকে এই দিকে রেখা সরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন অজস্র রেখা যাচ্ছে, মানে এই জাতকের হ্যাঁ মানে কর্মসূত্রে ওকে বাড়ি থেকে দূরে, মাতৃভূমি থেকে ছেড়ে দূরে গিয়ে এদের কর্মসংস্থান তৈরি হয়।
এগুলোকে বিদেশকে নির্দেশ করে,
তো এরকম ক্ষেত্রে তাদের জীবন থাকতে হয়, তবে মেন বাড়ি কিন্তু থাকবে। এদিক থেকে রেখা কিন্তু স্ট্রংভাবে থাকে, অনেকে দেখবেন এদিকেই আছে এদিকে নেই, তারা বিদেশে সেটেল হয়ে যায়। কিন্তু যাদের এদিকেও থাকে এদিকেও থাকে, তারা কিন্তু
কর্মসূত্রের জন্য বাইরে থাকে, কিন্তু মেন তার কিন্তু মানে স্থান, মানে যেটাকে বলা হয় দেশের বাড়ি, সেটা কিন্তু সে নষ্ট করে না।
হ্যাঁ দেশের বাড়ি দেখতে পাচ্ছেন আপনি বেশ কিপটে প্রকৃতির মানুষ, ধন অর্থ পয়সা সম্পদ সবই ঠিকঠাকই থাকবে। তাহলে আমরা দেখব অন্যান্য বিষয়, যেমন বৃহস্পতির আঙুল দেখতে পাচ্ছেন এখান থেকে ফুলে আছে, দেখুন এই আঙুলটি হ্যাঁ ফুলে আছে, মানে বড়।
এই জায়গাটা
তাই আপনি ধর্মের প্রতি থাকবেন, ধর্মনিষ্ঠার প্রতি, আদর্শের প্রতি, জ্ঞানের প্রতি আপনার বেশ ভক্তি ভালোবাসা থাকবে। আমরা অন্যান্য হাত মানে দেখতে পাবো জীবনের চরিত্র কেমন আপনার, আপনার ক্যারেক্টার যথেষ্ট ভালো আছে, সন্তান দুটো যোগ দেখতে পাচ্ছি, সেগুলো পরে আলোচনা করব। মঙ্গল থেকে দেখুন কোর্ট কাচারি আইনি জটিলতার মধ্যে পড়ে যায়, মঙ্গল থেকে এই ক্রস করে তখন আপনার চাকরি চলে যাবে, কোর্ট কাচারি আইনি জটিলতা, মাঝে মাঝে প্রবলেম হবে।
মঙ্গল থেকে কিছু রেখা এইভাবে যখন চলে যায়, ক্রস করে,
এখানে আবার ফিশ চিহ্ন এরকমভাবে হয়, এগুলো ভালো চিহ্ন যদিও, তবে এখানে এগুলো ইনকমপ্লিট চিহ্ন হিসেবে ধরবো। তবে আপনার যে কোর্ট কাচারি মামলা, দেখুন এই জাতকের হাতে যেমন ভালো চিহ্ন আছে, মন্দ চিহ্ন আছে, ভালোগুলো ঘটছে না মন্দগুলো, হ্যাঁ
লিটিগেশন মানে ঝামেলার মধ্যে জর্জরিত হয়ে যাওয়া। জাতকের হাতে প্রচুর ভালো চিহ্ন আছে, প্রচুর ভালো চিহ্ন আছে, মই চিহ্ন আছে, প্রচুর কিছু চিহ্ন দেখতে পাচ্ছি বর্তমানে, প্রচুর চিহ্ন আছে, ময়ের মতন চিহ্ন আছে।
দেখতে পাচ্ছেন এই যে ময়ের মতো চিহ্ন উঠেছে,
এইখানেও কিন্তু, এখানেও যেখানে দেখতে পাচ্ছি এখানেও চিহ্ন আছে, কিন্তু কিছু কিছু চিহ্ন যেগুলো খারাপ সেগুলো আমরা নির্দেশ করে আপনাকে দেখিয়ে দেবো, এইগুলো খারাপ।
হ্যাঁ একদম। দেখুন যার শুক্র দুর্বল বা শুক্রতে জাল চিহ্ন থাকে বা শুক্রতে দেখবেন যে কোনো সবুজ বা নীলাভ রেখা দেখা যায়, তাদের কিন্তু ব্ল্যাক ম্যাজিক বা নেগেটিভ এনার্জি তাদের বডিতে খুব কাজ করে। নেগেটিভ এনার্জি মানে কি, তাদের জীবনে
জাতকের একটা টাইম যা হাত দেখে বোঝা যাচ্ছে, জাতকের একটা টাইমে শুক্র বেশ ভালো বলিষ্ঠ ছিল, কিন্তু আস্তে আস্তে শুক্র যেন কুঁচকে যাচ্ছে, মানে যেন লাক্সারি জীবন থেকে আস্তে আস্তে জাতক যেন সরে চলে আসছে।
একদম, হ্যাঁ হ্যাঁ একদম, খাওয়া দাওয়ার রাহেন সাহেনও তার ভালো হয় না, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু রম্বস সাইন করছে, এটাও কিন্তু দেখতে পাচ্ছি প্রবলেম। তাই ভিডিও শুধুমাত্র শিক্ষা, নলেজ, জ্ঞান বা বোঝানোর জন্যই করছি, এটা কিন্তু মেন পরিষেবা নয়। বিগত 27 বছর ধরে আমি কাজ করছি আর 20টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। দেখুন একটা কথা বলি, যারা জ্যোতিষ শিখতে চাইছেন আমাদের ভিডিও দেখবেন, আমরা অথেন্টিক জেনুইন হাতে ভিডিও করি। এই যাতে পেমেন্ট করেছেন, ঘরে বসে ভিডিও নিচ্ছেন, তাই আপনারা যদি মনে করেন ঘরে বসে আপনার
ঘরে বসে আমাদের এই পরিষেবাটা নেবেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা অত্যন্ত অনেক ভালো পরিষেবা, আপনারা নিজেরাও দেখছেন।
ঠিক আছে। এই জাতকের কর্কট রাশি, কর্কট রাশি মকর লগ্ন, দ্বিতীয় স্থানে রাহু আছে, তাই অর্থ ধন সম্পদ বারবার জীবনে আসবে চলে যাবে, ঠিক আছে।
কর্কট রাশি, মকর লগ্ন,
দ্বাদশে দেখতে পাচ্ছেন শনি, আমরা 1 2 3 4 ফোর্থ হাউসে রবি, রবি কিন্তু উচ্চস্থ আপনার, রবি খুব ভালো ঘরে বসে আছে।
শনি বসে আছে।
রবি কত ডিগ্রিতে অবস্থান করছে? 27 ডিগ্রিতে, কিন্তু ভালো ডিগ্রি পায়নি, যে কারণে রবির সেই ফল পাচ্ছেন না, ঠিক আছে। আমরা যদি 4 5 5 নম্বর ঘরে দেখুন, এই যে দেখতে এবং 6 নম্বরে মঙ্গল আছে, শত্রু কিন্তু আমরা প্রচণ্ড হয়।
এই যে শুক্র, বৃহস্পতি এবং বুধ,
সপ্তম অষ্টম যদি দেখা যায়, এই যে অষ্টমে কেতু, এটা অষ্টমে কেতু
কেতু, এইটা অষ্টমে কেতু থাকাটা একটু ডিস্টারবেন্স কিন্তু নিয়েই আসে।
ডিস্টেন্স শত্রু। দেখবেন আপনার ডিগ্রি ওয়াইজ বিচার করা হয়, যাক ভিডিও দেখুন। এই জাতক যদি পার্সোনাল ভিডিও তাহলে বেটার হতো। শুক্রের মহাদশা চলছে আপনার, দেখছেন 2012 থেকে 2032, এই সময় ভুল ডিসিশন হওয়ার সম্ভাবনা
শুক্র জাতকের যতসম্ভব দেখলাম দগ্ধ এবং অবস্থায় আছে।
অবস্থায় আছে, অবস্থান করছে। এই যে শুক্র শনির কন্ডিশন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে 24, এই যে
28/11/2024 থেকে 28/1/2028 পর্যন্ত কিন্তু চলবে।
আপনার জব চলে যাওয়া, চাকরি চলে যাওয়ার নানান রকম ষড়যন্ত্রমূলক ঘটনা আপনার এই সময় কিন্তু ঘটবে। এই শনি আপনার খারাপ আছে, প্রতিকার করলে সমাধান হয়ে যায়। আমরা প্রতিকারের বিষয়ে আলোচনা করব। দেখুন
এটা আপনার নবাংশ কুণ্ডলী বা জীবনসাথী কুণ্ডলী।
দেখুন 1 2 3 4 5 6 7 8, অষ্টমে যে, হ্যাঁ এখানে কিন্তু প্রবলেম আছে, ঠিক আছে।
অষ্টমে রবি, চন্দ্র এবং রাহু।
যাক ভিডিও দেখুন, আমরা এই বিষয়ে আমরা আলোচনা করছি। কুণ্ডলী তো অনেকে বুঝতে পারেন না, যে কুণ্ডলী আমরা আলোচনা করতে চাইছি না, কারণ আপনাদের ভাতের সাথে ভাতটাই বেশি যেহেতু গুরুত্ব দিয়ে দেখি।
ভিডিও দেখুন, দেখার পর আপনি প্রশ্ন করবেন, আপনার যা প্রশ্ন আসে আমরা অবশ্যই তার উত্তর দেবো। হাতে একাধিক অপরচুনিটি যোগ, আপনার হাতে একাধিক অপরচুনিটি যোগ আছে। হাতে এরকমভাবে ফিশ চিহ্ন থাকা অবশ্যই ভালো। তবে এই জাতকের হাতে অনেক শুভ চিহ্ন পেলাম, কিন্তু সেই শুভ চিহ্ন থাকা সত্ত্বেও ফল ভালো হচ্ছে
ফল ভালো হচ্ছে না। তবে আপনার আয়ুরেখার ওপরে যেটা দেখতে পাচ্ছি বিন্দু বিন্দু কিছু চিহ্নও কিন্তু তৈরি হয়েছে, যেটাও কিন্তু এটা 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 ভালো নির্দেশ করে না।
এই বিন্দু বিন্দু চিহ্ন ভালো ভালো নির্দেশ করে না। তবে এই যে মানি ট্রায়াঙ্গেল দেখুন, কিন্তু মস্তিষ্ক রেখা চন্দ্রের দিকে হেলে পড়েছে, এটাও ডিপ্রেশন, খুব ডিপ্রেশনে থাকেন আপনি।
মানসিক ডিপ্রেশন, অত্যাধিক মানে অস্থির হয়ে ওঠেন, মাথায় যদি কোনো জিনিস ঢুকে যায় সেটা কতক্ষণে করবো বা এরকম চঞ্চল মস্তিষ্ক আপনার হয়ে আছে, ভেতর থেকে বিচলিত হয়ে আছে।
আর আপনার যাদেরই শুক্র দুর্বল দুর্বল থাকে তাদের কিন্তু শরীর দুর্বল থাকে। তার জন্য শরীর দুর্বল হলে কী হবে, আপনার ভৌতিক নানান রকম ষড়যন্ত্রমূলক ঘটনা, ব্ল্যাক ম্যাজিক, নানান রকম প্রবলেম হয়। কি করতে হয় এই রকম কন্ডিশনে? আয়ুরেখার প্রতিকার করতে হয়। মহামৃত্যুঞ্জয় কবচ করা যেতে পারে, বা জাপানি রক্তবল করা যেতে পারে। শনির ক্ষেত্রে আড়ি রেখার জন্য কি করা যেতে পারে, এটার জন্য শুক্রের প্রতিকার করা যেতে পারে, অনেক সময় শনির প্রতিকার করা যেতে পারে। অনেকে আমাদের ভিডিও দেখছেন, আমরা প্রতিকার নিয়ে একটাই কথা বলবো, যারা গরিব মানুষ সোম বুধ শুক্র সকাল 6টা থেকে 7টা হাতে চেয়ে পাঠিয়ে প্রশ্ন করবেন, ওই সময় আমরা গরিব মানুষের উত্তর দিয়ে থাকি। প্রতিকার একটা এমন বিষয়, তার সাথে কথা বলে তার প্রবলেম বুঝে তার প্রতিকার করতে হয়, এমনি এমনি প্রতিকার করবেন না। সাপোজ একটা ধরনের নীলা কিনলেন, একটা নীলা শ্রীলঙ্কা নীলা কত দাম পড়বে? 5 থেকে 7 হাজার টাকা রতি কম করে 5 রতি 7 রতি পড়তে হয়, মানে কিছু না হলে 30 থেকে 50 হাজার টাকা দাম। 30,000 টাকা থেকে আপনি ভাবুন 50,000 টাকা দাম। এটা আপনার একটা কারোর ভিডিও দেখে নিয়ে নেবেন? কখনোই নয়। এবার অনেকেই দেখুন ব্যাংকক নিচ্ছেন, 2,000 1,000 টাকার পাথর কিনছেন, সেগুলো পাথর পড়া না পড়া একই ব্যাপার, কাজ পাবেন না। তাই পাথর কেনার সময় অথেন্টিক জ্যোতিষ দেখিয়ে, সঠিক জ্যোতিষ দেখিয়েই তবেই কিন্তু পাথর পড়বেন। নিজস্ব বাড়িঘর দেখুন, এখান থেকে দেখতে পাচ্ছি এটাকে নিজস্ব বাড়িঘর চিহ্ন বলা হয়, একাধিকবার তৈরি হয়েছে। তবে একাধিকবার আপনাকে কিন্তু বিদেশ যাত্রার দিকে ভাগ্য কিন্তু ঠেলছে, তাই আপনার ভাগ্য কিন্তু বিদেশেই থাকবে, বাড়ি থেকে দূরেই হয়তো আপনার কর্মযোগ তৈরি করতে হবে। চাকরি সূত্রে আপনাকে হয়তো বাইরে যেতে হবে, সেখানে আপনি চাকরি পাবেন, কেরিয়ারও হবে, উন্নতিও হবে। আপনার বুদ্ধি কেমন আছে? হ্যাঁ, আপনি যথেষ্ট বুদ্ধিমান মানুষ, আপনি, আপনার ইন্টেলিজেন্সি যথেষ্ট হাই, কিন্তু তবুও আপনি কাজ করতে পারছেন না, মানসিক ডিপ্রেশন চলে গেছেন, শুক্র দুর্বল হয়ে গেছে।
বুদ্ধি যথেষ্ট বুদ্ধিমান।
এর প্রতিকার হয়, আমি আপনার হোয়াটসঅ্যাপে প্রতিকার লিখে দেবো। তাছাড়া ভিডিও দেখার পরও তো কথা বলার জন্য আপনার 2 থেকে 3 সময় থাকবেই, কিন্তু অন্য যারা আমাদের ভিডিও দেখছেন তারা একটা জিনিস মনে রাখবেন, এই জাতক যদি পেমেন্ট একটু বেশি করে উনি যদি পার্সোনাল ভিডিও নিতেন, সেক্ষেত্রে ওনার প্রতিকার সমাধান সব কিছু এই ভিডিওতে বলে দেওয়া হতো। তাই যাই হোক, ইউটিউবের প্ল্যাটফর্মে আমরা সব কিছু বলতে পারি না, কারণ যেহেতু কিছু রেস্ট্রিকশন থাকে, কিছু গোপন কথা হয়তো বলা যায় না। আপনি খুব সৎ লোক, দেখতে পাচ্ছি সততা আপনার মধ্যে যথেষ্ট হাই আছে, তাই মানসিক ডিপ্রেশনের মধ্যে আছেন। এবং এই ডিপ্রেশন কিন্তু অনেক সময় ব্ল্যাক ম্যাজিক বা ষড়যন্ত্র থেকে হয়। ষড়যন্ত্র মঙ্গলে ক্রস আছে, এখানে কিন্তু এইসব ষড়যন্ত্র থেকে বাঁচার এই যে কেতু পর্বত আপনার অত্যন্ত খারাপ আছে, এর জন্য কি হয়, ক্যাটসাই পড়তে হয়, বগলামুখী কবচ পড়তে হয়, এটার জন্য নীলা পোখরাজ পড়তে হয়, হাজারো রত্ন হাজারো প্রতিকার দিয়ে পাথর, কবচ, শিকড়, মূল, রুদ্রাক্ষ, বিভিন্ন উপায়, কাউন্সিলিং, বিভিন্ন উপায়ে প্রতিকার করা যায়। আপনার যেটা সামর্থ্য সেটাই বলে দেওয়া হবে, সেটাই করবেন, তাতেই আপনার লাভ হবে। ঠিক আছে, ভিডিও দেখুন, কোথা থেকে ভিডিও দেখছেন আর কী ধরনের ভিডিও চাইছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।